হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমরা দেখছো eFootball side এবং আমি আছি তোমাদের সাথে সোহান। তা আবার একটা প্যাক ওপেনিং নিয়ে ভিডিও নিয়ে চলে আসলাম। তা দেখতেই পাচ্ছ যে আমার কাছে পাঁচটা free drow আছে। তো সেইগুলো হচ্ছে আমাদের এই যে এই যেই প্যাকটা, এটার ভিতরে দুইটা বাকি ছিল, সেই দুটো, এবং ডেইলি গেমের এই যে একটা। আর এইটা আমি অনেক আগেই ক্লেম করে ফেলেছিলাম, কিন্তু আমি ড্রটা মারিনি, কারণ যেই দুইটা বাকি ছিল সেই দুইটা আমার কোনো প্রয়োজন ছিল না। তাই ভাবছিলাম যে নতুন কোনো কার্ড আসলে তারপর আমি এই প্যাকে স্পিন দেব, তাই জমিয়ে রেখেছিলাম। এবং আমাদের গেমে নতুন প্যাক কার্ড চলে এসেছে এবং এই যে রিয়াল ফোর্ট, এইটা তো একটা free drow. তা এই পাঁচটা free drow আজকে আমি মারবো এবং এই পাঁচটা ড্রতে আমি আজকে কাকে কাকে পেলাম সেটা দেখে নাও। তা দেখতেই পাচ্ছ যে আমি এখানে প্রথমটা মানে এই ড্রটা মারবো যে আমাদের এরিয়াল ফোর্ট যেই প্যাকটা আছে সেই প্যাকটাতে। তা দেখতেই পাচ্ছ যে আমি একটু ওদের স্ট্যাট চেক করছি এবং একটু পরে আমি ওদের মানে ড্রটা মেরে দেবো এই প্যাকের। তা আমি অনেক ভালো ভালো কার্ড পেয়েছি ফ্রি ড্রতে, তা সেটাই তোমাদেরকে আমি দেখাবো যে কাকে কাকে পেয়েছি। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি মজা পাবে তোমরা ভিডিওটা দেখলে, কারণ ভিডিওটা খুবই মজার এবং ইন্টারেস্টিং হতে চলেছে। তা দেখো আমি এখানে অনেকবার স্ট্যাট চেক করেছি এবং এখন আমি ওর ফ্রি ড্রটা মেরে দেবো। তা কয়েকবার আমি একটু ক্যান্সেল করে তারপর এই ড্রটা মেরে দেবো এবং ড্রটা মেরে দিয়েছি এবং দেখা যাক কাকে পাই। তো ভালো কিছু তা কোনো কিছুই নেই, স্কিপ করে দেবো। তা এটা নিয়ে আমি জানতাম যে আমাকে দিবে না, কারণ কিছুদিন আগে আমাকে একটা ফ্রি ড্রতে একটা ইপিক দিয়েছিল পাউলের। তা এখন আমার এই পোটোর প্যাকের টার্গেট হচ্ছে আমাদের এই সাভিনোর এই কার্ডটি, আর অন্য কোনো কার্ড আমার অতটা প্রয়োজন নেই। যদি সাভিনোকে পাই তাহলে আমি একটু খেলবো ওকে দিয়ে, কারণ ওর প্লেয়িং স্টাইল হচ্ছে ক্রস স্পেশালিস্ট, তাই এই কার্ডটা আমার অনেক ভালো লেগেছে। যেহেতু আমি একটা ফ্রি টু প্লেয়ার, কয়েন কিনি না আমি কোনো সময়, তাই আমি ফ্রিতে যা দেয় তাই দিয়েই খেলি। তাই এখান থেকে আমার টার্গেট হচ্ছে সাভিনো। তা এখন দেখা যাক কাকে পাই প্লিজ। তা এখন আমি ক্যান্সেল দিয়ে এবং ড্রটা মেরে দিলাম। তো please Savinho, please Savinho, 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 Konami Savinho, আর কোনোটা লাগবে না আমাকে, প্লিজ সাভিনোকে দে। তো please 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 Konami Savinho, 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 না সাভিনোকে পাইনি। তো দেখতেই পাচ্ছ গর্ডন না কি যেন, হ্যাঁ গড জর্ডান, এই কার্ডটা পেয়েছি। তাই এটাও মোটামুটি ভালো একটা কার্ড, খারাপ না, এটাও ভালো কার্ড। এটাকে দিয়ে যদি দেখি প্রয়োজন হয় তাহলে খেলবো, কারণ কার্ডটা খুবই ভালো একটা কার্ড।
তা এখন আমি এই দুইটা ড্র মারবো। আর এইটার সব ভিডিও আমি তোমাদেরকে এনেছিলাম, তাই আমি এটা কোনো স্টার্ট করবো না, কারণ জানি আমি পাবো না, তাই প্রথম ড্রটা মেরে দিলাম। তাই এবার কোনো লাইটিং নেই, তাই বুঝতেই পারছি আমি কী হবে, তাই স্কিপ করে দিলাম। তাই এটাতে আমি কোনো রিস্ক করবো না, কারণ আমি চব্বিশটা ড্র মেরেছি, সেই ভিডিও তোমাদেরকে দিয়েছি, তাতে পাইনি, আর এই দুইটাতে পাবো না, তাই ড্রটা মেরে দিলাম। শেষ ড্র এই প্যাকের, এবং কিছুই পেলাম না। তা এই ড্রয়ের মানে এই প্যাকের কাহিনী শেষ ধরতে গেলে, এই প্যাকে আর কোনো ড্র নেই আমাদের। তাই এই প্যাক থেকে আমি মনে হয় না আর কোনো ড্র দিবে, শেষ এই প্যাক। তা এখন হচ্ছে এই যে আমাদের শেষ বক্সটা বাকি। তা এইখান থেকে আমার প্রয়োজন কান্তে কিংবা এই ভিতর ভায়ার এই কার্ডটি। তা এই দুইটা যে কোনো একটা দিলেই হবে, আর যদি অন্যগুলো ধরিয়ে দেয় আমাকে তাহলে তো আমার কিছু করার নেই। তা আমার শুধু এই ভিতর ভায়া এবং এই যে কান্তের যেই কার্ডটা আছে এইটাই, এই দুটোর যে কোনো একটা দিলেই হবে। বেশি খুশি হব কান্তিকে দিলে, তা দেখি কাকে দেয়। আর গোলকিপারও প্রয়োজন, কারণ আমার কোনো এপিক গোলকিপার নেই আমার স্কোয়াডে এখনও। তা আমি কয়েকবার একটু ক্যান্সেল করে দেবো এবং ড্রটা মেরে দিলাম। তো please epic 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 please. O sheet, দেয়নি। শিট, কোন আমি কোনো এপিক দিল না, ভিতরে সবুজও জ্বললো না, কোনো এপিকই পেলাম না। দা শেষ। ওমা, yes, oh my god, O M G, what is this ভাই, what is this Konami, এটা কি ভাই, এইটা কি? আমি তো ভেবেছিলাম পাইনি, কারণ প্রথমে যে এরকম অ্যানিমেশন দিল দেখতেই পাচ্ছ তোমরা যে কি একটা অ্যানিমেশন দিল আমাকে। তা এরকম অ্যানিমেশন দিয়ে যে আমাকে এপিক দিবে আমি ভাবতেই পারিনি। ও মাই গড, আমার খুবই খুশি লাগছে যে আমাকে কীভাবে কেমনে দিল, আমি খুবই খুশি। তা আমি তোমাদেরকে একটু দেখাই। তো এপিক দিয়ে দিল আমাকে, ওই বক্স চলে গেছে। তা এখন কি তোমাদের দেখাবো? ও দাঁড়াও, তোমাদের ডেলি গেমে যেয়ে দেখাই আমি। তা এইভাবে যে আমাকে একটা ভ্যাবাচ্যাকা দিয়ে এপিক দিবে আমি ভাবতে পারিনি। তা প্রথমে তোমরাও দেখেছো যে কিভাবে একটা ই করেছে আমাদের সাথে, মানে আমার সাথে আর কি। তা ডেলি গেমে যাই আমি তোমাদেরকে একটু ল্যাবটা দেখাই, আমি কোন মানে একদম শেষের কার্ডটা পেয়েছি। ও মাই গড, আমার খুবই ভালো লাগছে, কারণ আমার স্কোয়াডে কোনো একটা এপিক কার্ড নেই, মানে এপিক গোলকিপার নেই আর কি। সেটা পেয়ে গেলাম আজকে, পূরণ হয়ে গেছে আমার এপিক স্কোয়াড। তাই এই যে এখানে দেখতেই পাচ্ছ যে আমাকে ভিতরে ভাইয়াকে দিয়ে দিয়েছে। তা আমার খুবই ভালো লাগছে। তাই এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং ভালো থেকো তোমরা সবাই।